হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের অসাম একটি অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ছবি দিয়ে আপনি আপনার ফোন লক করতে পারবেন। ছবি দিয়ে লক করা বলতে এটা হয়তো এইভাবে বলে বোঝানো সম্ভব না, আপনারা দেখালেই বুঝতে পারবেন। কারণ আমাদের ফোনে হয়তোবা পিন লক, প্যাটার্ন লক এগুলো আসলে ওল্ড মডেল। আমরা এই মানে আমাদের নিজের ছবি দিয়ে আমরা লক করতে পারি আমাদের ফোনটা। তো চলুন দেখি যে সফটওয়্যারটা কি। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যে আপনাকে সার্চ করতে হবে এখানে photo lock screen, photo lock screen এটা আপনি লিখলেই পেয়ে যাবেন। কিন্তু এখানে হাজার হাজার সফটওয়্যার পাবেন এই নামে। তো আপনি সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যারটি ডাউনলোড করবেন ফটো কিপ্যাড লক স্ক্রিন নামে, ঠিক আছে? ফটো কিপ্যাড লক স্ক্রিন, এটা আপনি আপনার এই যে হাই সিকিউর কোম্পানির এই ডেভেলপারদের আপনার এই সফটওয়্যারটি 10 মিলিয়ন ইউজার ইনস্টল করছে। তো এটা অবশ্যই আপনি ইনস্টল করবেন, অন্যগুলো তেমন একটা বেশি ভালো না। তো এটা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার প্রথমে এনেবেল স্ক্রিন লক, এনেবেল স্ক্রিন লকটা দিবেন এবং চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। ধরেন আপনার পছন্দ মতো 2580, ঠিক আছে? আমার পাসওয়ার্ডটা দিলাম 2580। Confirm, enter passcode, enter your passcode. R sorry, আমার আগে এটা দেওয়া ছিল, এই পাসওয়ার্ডটা দেওয়া ছিল, তো 2580। তো যেহেতু আগে আমার দেওয়া ছিল, তো আগে ওল্ড পাসওয়ার্ডটা দিবেন, তারপর ইন্টার পাসওয়ার্ড, তারপর রি ইন্টার পাসওয়ার্ড, ওকে দিবেন। তো দিলে আপনার অ্যাক্টিভ হয়ে যাবে সফটওয়্যারটি। তারপর হচ্ছে আপনার চেঞ্জ ফটো, এখানে চেঞ্জ ফটোতে গিয়ে আপনার পছন্দ মতো, ধরেন আমি আমার ইয়াগুলা ফটোগুলা দিছি, ধরেন এখানে আমার নিজের ছবি দিতে চাই, যেমন 252580। এই যে দেখেন যে আমি আমার এখান থেকে আমার নিজের ছবি দিব। এখান থেকে গ্যালারি থেকে আমার নিজে আপনার পছন্দ মতো ছবিগুলো আগে সিলেক্ট করবেন। ধরেন আমার এই ছবিটা দিলাম। তো এরকম ক্রপ করে আপনি সেভ দিবেন। দেওয়ার পর একটা, তারপর হচ্ছে দ্বিতীয়, মানে আমি যেহেতু 5-এ দিছি আমার ইয়াটা 2580 দিছি, তো আমার আরেকটা আমি 25-এর মধ্যে সিলেক্ট করব। তো এখান থেকে ধরেন এই ছবিটা নিলাম, তো এখানে সেভ দিলাম। তারপরে হচ্ছে 8-এর মধ্যে যেহেতু আমার ইয়াটা, তো 2580। অবশ্যই এটা জাস্ট শুধুমাত্র মজার জন্যই আপনার এই, তো এই ছবিটা নিলাম।
এই ছবিটা নিলাম, এটা হচ্ছে 8 আর 0-তে একটা নিব। তো আপনি চাইলে আপনার পছন্দ মতো এখানে দিতে পারেন। সিকিউর যদি হাই সিকিউর করতে চান তাহলে এখানে ধরেন এই ছবিটা দিব। তো হ্যাঁ, তো এখন শেষ, আপনার আর কিছুই করা লাগবে না। আপনি চাইলে চেঞ্জ ওয়ালপেপারটা চেঞ্জ করতে পারেন। তো যাই হোক, এখানে কি দেওয়ার দরকার নেই। তো লেটার এখানে দিব, তারপর বের হয়ে যাবে। এখন আমার লক স্ক্রিনটাকে আমি ইয়ে করব, দেখেন আমার লক স্ক্রিনটা অন করব। এই যে এখানে এখন আমার পাসওয়ার্ড দিতে হবে 2580 দিলেই আমার লকটা খুলবে। তাছাড়া অন্য পাসওয়ার্ড দিলে ভুল পাসওয়ার্ড বলবে। এখন অন্য কোনো পাসওয়ার্ড নিবে না, ভুল বলতেছে, ভুল পাসওয়ার্ড ভুল। তা যখন আমার ছবিতে আমি ক্লিক করব তখনই আমার যেমন 2 এর মধ্যে আমার ছবি, 5-এ আমার ছবি, তারপরে 8-এ আমার ছবি, 0-তে আমার ছবি। তো আপনি আপনার পছন্দ মতো ছবিগুলো দিয়ে রাখবেন আপনার নিজের মতো করে, তখন আপনার এই লকটা কেউ আপনাকে ছাড়া খুলতে পারবে না। এটা একটু New Style lock আপনার ফোনের জন্য। এই দেখেন কত সুন্দর দেখাচ্ছে, কত একটি দেখতেও সুন্দর, আপনার নিজের ছবি দেওয়া। আপনি চাইলে এখানে উল্টাপাল্টা করে ছবি দিয়ে আপনার লক করতে পারেন, সমস্যা নাই। তো আশা করি আপনাদের ভালো লাগবে লক স্ক্রিনটা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।